ফটিকছড়ি উত্তর ভুজপুর উপজেলা অবশ্যই আমরা চাই, কিন্তু কোন জায়গায় হবে, কোথায় হইতে হবে সেটা বুঝতে হবে। দাঁতমারা, শান্তিরহাট, নারায়ণহাট এই তিন জায়গার মধ্যে যে কোনো একটি স্থানে, যৌক্তিক একটি স্থানে যখন দেওয়া হবে তখন উত্তর দক্ষিণের লোকেরা উভয় মিলে শান্তি পাবে। একতরফিয়ে কিছু একটা হয়ে গেলে সেটাতে কেউ শান্তি পায় না। আমরা ডাইরেক্ট দাঁতমারা থেকে যখন বাগান বাজার থেকে হিয়াকো থেকে যখন আমরা ফটিকছড়ি উপজেলা যাই, কত যে কষ্ট আমাদের হয় সেটা আমরা বাসা দিয়ে বোঝাতে পারবো না। এখনও না রোডঘাট হয়েছে, আগে তো রোডঘাটও ছিল না, অনেক কষ্ট হইতো। কেন কষ্ট করবে? এখন তো কষ্ট করার দিন আর নাই, শেষ। এখন সব কিছু অনলাইনে। তারপরও আমাদের উপজেলাটা কোথায় লাগবে যে দাঁতমারা কিংবা শান্তিরহাট নয়তো বা নারায়ণহাটের এই বিস্কান বরাবর হইলে একদম সমান জায়গায় হবে। এখন আপনি আমাকে গালি দিচ্ছেন, আমি আপনাকে গালি দিচ্ছি, দুই ফেলাইতেছি, এগুলো ঠিক না। আমার চাহিদা আমার থেকে আদায় করতে হবে, আপনার চাহিদা আপনি আদায় করেন, প্রতিবাদ করেন। আপনারটা আপনি যদি পারেন welcome, আমারটা আমি পাইলে welcome. আপনি আমাকে গালি দেন কেন? কিরমে আছে নাকি? কিরমে খোঁড়া নাকি? হ্যাঁ, কিরমে যখন খোঁড়াবে তখন যখন গালি আসে তখন আমার কাছে আমি গান বাজাইয়া কিরমেকে ঠিক করে দিতে পারবো, বুঝেন নাই? আমি গান গাইতে পারি তো, গান বাজাইয়া কিরমে ঠিক করে দিতে পারবো। হামকো বড় থুমকো বড় এই সেই গা মোড়ায় টাকা আছে পয়সা আছে নেতা খেতা, এগুলো খাওয়ার টাইম আবুল হাশেম আজাদের নেই। আমি যেটা বলি সেটা বলি ফেলি, কিন্তু কাউকে গালি দিই না। অহংকার খারাপ। আপনারা তো আমাকে গালি দিচ্ছেন এই জন্য কথাগুলো বলছেন, এগুলো বলতাম না। আরে ভাই, আপনারটা আপনি ছাড়, আমারটা আমি চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। উপজেলা কোথায় চাই? দাঁতমারা নয় শান্তিরহাট নয় তো নারায়ণহাট, এই তিন জায়গার মধ্যে যে কোনো একটি জায়গায় উপজেলা চাই চাই চাই।